আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়া জু জার্ ম্যাযুজ নাম শুনেছেন এই যে ইয়েসুরের মধ্যে আছে ইয়েসুরা কাহাফের কথা বললাম না। নাসুরা কাহফের পিছনের দিকে আছে মুফসিদু না ফিলআফ জুলকার নাইন বাচ্চার কথা বলবেন তিনি যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই জু জের মা আজু যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে কে এরা এত বেশি হিংস্র হবে যে সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলি সালামেরও নয় ঈসা আলি সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে হিংস্র প্রজাতি তখন ঈসা আলি সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল্লা আলমী তখন ওই জুজার এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাপা যাই দিবেন এতে করে জুজের পুরো প্রজাতি ধপ ধপ করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কী রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনায় দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সব সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া আমালা পাক বলেছেন এরপরে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহ একবার এরপর ইয়া ঈসা আলী সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পা কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তয়রন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না ও আরসাল আলহিম তয়রন আবাবিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে ছাঁকে ঝাঁকে তো ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথরকে নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানে ভার আল্লা আল্লাহ এখন বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাপাক কি করবেন জানেন আল্লাপাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর এসে আসছে জমিন এখন চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাব করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিন ডালিম দেখেছেন কি না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে বুঝলেন এত এত বড় বড় ফল হবে হবে বরকত বরকত মধ্যে কখন হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন বাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা আল্লাহ তো বরকত করতে গেলে আসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে একটা কথা নয় এগুলা এগুলো গান গল্প বলছি না এ প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ আল্লাহ তা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল আলী সাল্লাম বলেছেন যে দশজন ঘোর সাথে সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই 10 জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুহা এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সালু তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারে তো অনেকে হয়তো হাসবে কি বলে একটু উল্টা পাল্টা কথা তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ শিরিক কুফর এগুলো হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি ল্যা ইলা হাই ল ক্যালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লা আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু ক্যালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাই ল বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে ওই সময়ে আল্লাহ পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাপাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাপাকের জন্য এটা খালি বলা কোন ব্যাস পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বরং ওরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লা শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে কাছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্যে সুন্নার সাথে শেষ জামানা স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবেন ইনশালা আল্লাপাক বোঝার তো এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলি হিসালাম তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হারিসে বলা হয়েছে সুফানল সুফানল এত এত স্পেসিফিকলি হাদিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলী সালাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলি ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সুফানুল আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মোক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবেন চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তোবা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে থেকে ঝাঁপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলী ইসলামের দেখা হবে এবং ঈসা আলি ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গোলা যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আলি সাল্লামের নিঃশ্বাসে আল্লাহ আপাকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা পরে দাজ্জাল ওইখানেই মারা যাবে আল্লাপাক আল্লাপাক এই শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাপাক সেখানে মেরে ফেলবেন ইনশাল মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবে লুদ নামক জায়গা কোন জায়গা বাবে লুদ যান গুগল সার্চ করে দেখেন বাবে লুদ কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে দাজ্জাল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে যাবেন ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে সালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ইনশা আল্লাহ এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না উম্মতে মোহাম্মদের শরীয়ত কায়েম থাকবেন সাহান এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লু আলী আসসালামের ঠিক পাশেই আল্লাহ আকা ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরেও একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ

কত সুরা আছে কেয়ামত সংক্রান্ত পুরো দেখেন ইদা জুল জিলাতিল আরদু জিল জালহা ওয়া খরাজাতিল আরদু ওয়া আসকালহা ইদা শামস কুবিরাত ওয়া ইদা নুজুম কাদরাত এই সুরাগুলো পুরো দেখেন আমপারার আম্মা পারার শেষ পারাটা যেটা 30 তম পারা এর সূরাগুলো পুরো দেখেন আমার চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ শিঙ্গায় ফুঁক দেয়া হবে আল্লাহ বাগের ফেরেস্তার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ চারটা কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহ সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচ পাচক নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষকে সৎ কাজের দাওয়াত দেই কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাহাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরাকালে সফল হব ইনশাআল্লাহ আজ দাউজেন আল্লাপাক আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণ রূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহ দান করুন আমিন